নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার YogHomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে কার্বো ভেজ হোমিওপ্যাথিক ওষুধের উপকারিতা নিয়ে কথা বলবো। দর্শকবৃন্দ, আশা করব আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। তো এই যে কার্বো ভেজ হোমিওপ্যাথিক ওষুধ, এর কিন্তু পুরো নাম দর্শকবৃন্দ কার্বো ভেজিটেবিলিস। এটা কাঠকয়লা থেকে তৈরি একটা হোমিওপ্যাথিক ওষুধ এবং দর্শকবৃন্দ এটা এমন একটা ওষুধ যেটা কিনা সব ধরনের হোমিওপ্যাথিক ক্লিনিকে থাকে বা প্রায়ই বলতে পারেন যে এই ওষুধটা ব্যবহার করা হয় এবং এই ওষুধটা বাচ্চা এবং বয়স্ক এই দুটো এজেই কিন্তু বেশি ব্যবহার করা হয়। অর্থাৎ যে এজগুলোতে সবথেকে বেশি আমাদের ইমিউনিটি পাওয়ার কম থাকে বা ইমিউনিটি পাওয়ার লো থাকে তাদের ক্ষেত্রে এই ওষুধটা খুব ভালো কাজ করে। Carbo veg is the given of first and second childhood, এই টাইমটাতে কার্বো ভেজ হোমিওপ্যাথিক ওষুধটা বেশি দেওয়া হয়। এবার আমরা বলবো দর্শকবৃন্দ যে কার্বো ভেজ হোমিওপ্যাথিক ওষুধের মেন থিমটা কী বা কী কী কারণের জন্য বা কী কী সিমটমের উপর বেস করে আমরা কার্বো ভেজ হোমিওপ্যাথিক ওষুধটা দিয়ে থাকি। প্রথমেই বলি দর্শকবৃন্দ, আমাদের শরীরে ব্লাড বা রক্ত কিন্তু সবসময় বিভিন্ন কিছু আমাদের শরীরে বিভিন্ন জায়গায় পৌঁছে দেয়। যেমন ধরুন নিউট্রিশন পৌঁছে দেয়, অক্সিজেন পৌঁছে দেয়। যদি দেখা যায় যে এই ব্লাড সার্কুলেশনে যদি কোনো বাধার সৃষ্টি হয় বা যদি দেখা যাচ্ছে যে ব্লাড সার্কুলেশন খুব স্লো স্লো হচ্ছে, তাহলে কিন্তু জায়গায় জায়গায় বা সেলে সেলে ঠিকঠাক করে অক্সিজেন পৌঁছাবে না। এতে কি হয় যে অনেক সময় ভেরিকোজ ভেনের একটা প্রভাব দেখতে পাওয়া যায় লোয়ার এক্সট্রিমিটিতে, ভেরিকোজ when, varicose ulcer এগুলো বেশি দেখতে পাওয়া যায়। অনেকের ক্ষেত্রে বেড সোরের সমস্যা বেশি দেখতে পাওয়া যায় বা আলসার হয়ে যায়। অনেকের ক্ষেত্রে নাক থেকে প্রচুর পরিমাণে ব্লিডিং হয়, যেটাকে আমরা অ্যাপিস্টাক্সিস বলি। অনেকের ক্ষেত্রে পাইলসের সমস্যা দেখতে পাওয়া যায়। অনেকের ক্ষেত্রে বিভিন্ন ধরনের স্কিনে বা চামড়ায় বয়েলস বা কার্বাঙ্কলসের সমস্যা কিন্তু দেখতে পাওয়া যায়। এই যে ব্লাড সার্কুলেশন ঠিকঠাক হচ্ছে না, এর জন্য কিন্তু দর্শকবৃন্দ এই ধরনের সমস্যা হয়ে থাকে। এই ওষুধটা অর্থাৎ কার্বো ভেজ এইসব সিচুয়েশনের জন্য দর্শকবৃন্দ খুব ভালো কাজ করে। এছাড়াও এই ওষুধটা বিশেষভাবে কাজ করে যাদের কিনা একটা কোনো ডিজিজ হলো বা একটা কোনো রোগ হলো, তারপরেই কিন্তু সেই রোগটা সারতে সারতে আরেকটা রোগ হয়ে গেল, আবার সেই রোগটা সারলো, আবার কিন্তু সারতে সারতে আরেকটা রোগ হয়ে গেল। যেমন ধরুন যে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে টাইফয়েডের পরে কিন্তু পেটের সমস্যা হয়, বা কারো কারো ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে নিউমোনিয়া হয়েছিল তার, তারপরে কিন্তু তার শ্বাসকষ্টের সমস্যা হয়েছে। বা কারো কারো ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যারা হেভি ড্রাঙ্কার তাদের ক্ষেত্রে কিন্তু অ্যালকোহল তিনি সেবন করতেন, অ্যালকোহলের জন্য তার একটা সাইড এফেক্ট হয়েছিল শরীরের মধ্যে, তারপরে কিন্তু তার পেটের সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। এই যে এই সিচুয়েশানটা, এই সিচুয়েশানে পেশেন্ট কিন্তু বা রোগী কিন্তু কোনো সময় প্রপারলি ভালো থাকে না বা প্রপারলি সুস্থ থাকে না। এই সিচুয়েশানটাকে কাটানোর জন্য বা রোগীকে প্রপারলিভাবে সুস্থ করার জন্য এই কার্বো ভেজ হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করা হয়। নেক্সট বলবো দর্শক কিন্তু এই ওষুধটা কিন্তু পেটের সমস্যার জন্য বা গ্যাস অ্যাসিডের সমস্যার জন্য ফ্ল্যাটুলেন্সের সমস্যার জন্য বা পেটে যদি গ্যাস বেশি জমা হয় এই সমস্যার জন্য কিন্তু বেশি ব্যবহার করা হয়। যেমন ধরুন অনেক পেশেন্টরা আছেন যাদের কিনা হালকা কিছু খেলে তাদের কিন্তু পেটে একটা গ্যাসের সমস্যা হয়, তাদের প্রচুর পরিমাণে হাঁসফাঁস একটা লাগতে থাকে এবং তাদের কিন্তু গ্যাস পাস হলেও তাদের কিন্তু খুব ভালো লাগে না। এমনিতেও দর্শকবৃন্দ, গ্যাসের সমস্যার জন্য কিন্তু আমরা যে ওষুধগুলো বেশি ব্যবহার করি সেটা হলো লাইকোপোডিয়াম বা চায়না। এর সাথে আমরা কিন্তু কার্বোভেজও খুব বেশি ব্যবহার করি। কিন্তু দর্শকবৃন্দ, লাইকোপোডিয়াম খুব ভালো কাজ করে, সেটা হলো নাভির নিচে বা লোয়ার অ্যাবডোমেনে যদি কোনো গ্যাসের সমস্যা হয় বা পেটে ব্যথা হলো তাহলে কিন্তু লাইকোপোডিয়াম খুব ভালো কাজ করে। আর যদি পুরো পেটটা জুড়ে যদি কোনো গ্যাসের সমস্যা হলো, চায়না খুব ভালো কাজ করে। কিন্তু দর্শকবৃন্দ, যদি দেখা যায় যে নাভির উপরে কোনো একটা পেশেন্টের গ্যাসের সমস্যা হয়েছে, ডিসপেপসিয়ার সমস্যা হয়েছে, তার প্রচুর পরিমাণে টক ঢেকুর উঠছে বা নর্মালি সে কিছু খায়নি তারপরেও কিন্তু তার ঢেকুরের সমস্যা হচ্ছে, পেশেন্ট কোনো মতেই সুস্থ হতে পারছেন না বা সুস্থ ফিল করতে পারছেন না, তার কিন্তু গ্যাস পাস হচ্ছে, যখন ঘুমিয়ে থাকছেন তখন কিন্তু তার প্রচুর পরিমাণে একটা সমস্যা বেড়ে যাচ্ছে। এইসব সমস্যাতেও আপনি কার্বো ভেজ হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, বয়স্কদেরও যদি কোনো গ্যাস অ্যাসিডের সমস্যা হয় এদের ক্ষেত্রেও কিন্তু আপনি কার্বো ভেজ হোমিওপ্যাথিক ওষুধটা খুব বেশি ব্যবহার করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, ব্লিডিং কেসে যেমন কার্বো ভেজ ব্যবহার করা হয়, এই যে ব্লিডিং কেসগুলো আছে বা যে জায়গাগুলোতে ব্লাড সার্কুলেশন স্টপ হয়ে গেছে বা সার্কুলেশন স্লো হচ্ছে, সেই সমস্যার জন্য অনেকের কি হয় যে ভেরিকোজ ভেনের সমস্যা হয়, অনেকের কি হয় যে বিভিন্ন জায়গায় ব্লুইশ হতে আরম্ভ হয়, বিভিন্ন সময় দেখতে পাওয়া যায় যে পেশেন্ট কিন্তু উইক হয়ে পড়েন, তার কিন্তু একটা ড্রাউজিনেস ফিল হয়। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে তাদের মাথা ঘোরে, তিনি নিজেকে প্রচুর দুর্বল দুর্বল ফিল করতে থাকেন। এই সব সমস্যার জন্য কিন্তু এই কার্বো ভেজ হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করা হয়। এছাড়াও দর্শকবৃন্দ, স্কিনের বা চামড়ার যে কোনো সমস্যা, যে সমস্যাটায় প্রচুর পরিমাণে ব্লিডিং হচ্ছে, অর্থাৎ দেখা গেল যে আপনার স্কিনের মধ্যে বা চামড়ার মধ্যে যদি ছোট ছোট বয়েলস হয়, ছোট ছোট ঘা হয় যেখান থেকে ব্লিডিং হচ্ছে বা নন হিলিং ঘা হচ্ছে, যে ঘাটা শুকোচ্ছে না, ঘা থেকে প্রচুর পরিমাণে পুঁজ বেরোচ্ছে, গন্ধ বেরোচ্ছে, এই সব সমস্যাতেও আপনি কার্বো ভেজ হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, এই যে ব্লিডিংটা, এই ব্লিডিংটা কিন্তু অনেক সময় ডার্ক হয়, অর্থাৎ কালো টাইপের হয়। কারণ কেন? কারণ ভেনাস কনজেশনের যে প্রভাবের ফলে আপনার যে সমস্যাগুলো সৃষ্টি হয় বা আপনার শরীরে যদি কোথাও ভেনাস কনজেশন হয় বা ভেনে যদি ব্লাড সার্কুলেশন স্লো হয়ে যায়, তার জন্য আপনি কিন্তু কার্বো ভেজ সেবন করতে পারেন। কিন্তু দর্শকবৃন্দ, নাক থেকে যদি কারো ব্লিডিং হয় বা এপিস্টাক্সিসের কেস যদি হয়, সেখানে কিন্তু আপনি ব্রাইট রেড কালারের ব্লাড দেখতে পাবেন, উজ্জ্বল বর্ণের কিন্তু আপনি রক্ত দেখতে পারবেন। এই একটা ব্যতিক্রম কিন্তু এই এপিস্টক্সিসের সাথে সারা শরীরের মধ্যে ব্লিডিংয়ের একটা দেখতে পাওয়া যায়। তাই আপনি এই সব সমস্যাতেও আপনি কিন্তু কার্বো ভেজ হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, এই যে ব্লিডিং ঠিকঠাক হচ্ছে না, টিস্যু টিস্যুতে বা সেলে সেলে অক্সিজেন পৌঁছাতে পারছে না, এই জন্য আপনি যখন পেশেন্টের গায়ে হাত দেবেন আপনার কিন্তু তার হাত পা ঠান্ডা ঠান্ডা মনে হবে। কিন্তু দর্শকবৃন্দ, পেশেন্ট নিজেকে প্রচুর পরিমাণে হট ফিল করে, গরম ফিল করে, সে কিন্তু ফ্যানের নিচে বসতে চায়, সে সবসময় ঠান্ডা খাবার খায়, ঠান্ডা জল খেতেও কিন্তু সে প্রচুর পরিমাণে ভালোবাসে।
নেক্সট বলবো দর্শকবৃন্দ, যদি আমি রেসপিরেটরি সিস্টেমের কথা বলতে চাই বা শ্বসনযন্ত্রের সমস্যার কথা বলতে যাই, এতেও কিন্তু দেখতে পাওয়া যায় যেহেতু তার ওটু সাপ্লাই বা অক্সিজেন সাপ্লাইয়ের পরিমাণটা কমে যাচ্ছে তার শরীরের মধ্যে, তাই জন্য তার কিন্তু একটা শ্বাসকষ্টের সমস্যা হয়, তার প্রচুর পরিমাণে কাশির সমস্যা হয় এবং কাশতে কাশতে তার যতক্ষণ না পর্যন্ত বমি হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু সে আরাম পায় না। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান, এদের ক্ষেত্রেও আপনি কার্বো ভেজ হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আপনি কিন্তু যে কোনো ক্রনিক কেসে এই কার্বো ভেজ হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করতে পারেন। এই ওষুধটা আপনি কিন্তু আপনার বাড়িতে কিনে রাখতেও পারেন অ্যাজ এ এমার্জেন্সি মেডিসিন রূপে। কী করে আপনি ক্রনিক কেসগুলোতে ব্যবহার করবেন? ধরুন আপনার অনেক দিন ধরে একটা ঘা হয়েছে বা বয়েলস হয়েছে যেটা কিনা শুকোচ্ছে না, আপনি হাজার রকমের ওষুধ খেয়েছেন কিন্তু আপনার সমস্যাটা সারছে না, এক্ষেত্রে আপনি কার্বো ভেজ ব্যবহার করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, যদি আপনার শ্বাসকষ্ট হয়, অনেক দিন ধরে আপনি ওষুধ খাচ্ছেন, আপনার কিন্তু সমস্যা সারছে না, আপনি কার্বো ভেজ সেবন করতে পারেন। আপনার যদি গ্যাসের সমস্যা হয়, এক্ষেত্রে কিন্তু আপনি কার্বো ভেজ সেবন করতে পারেন। বিশেষ করে যদি আপনার বাড়িতে বয়স্করা থাকেন, তাদের ক্ষেত্রেও আপনি কার্বো ভেজ হোমিওপ্যাথিক মেডিসিনটা খাওয়াতে পারেন। আর সমস্যা আপনার হবে, এই ওষুধটা কিন্তু সারিয়ে দেবে। আর ইন কেস অফ এমার্জেন্সিতে আপনি এই ওষুধটা কী করে ব্যবহার করবেন? বাড়িতে যারা বয়স্করা আছেন তারা কিন্তু অনেক সময় গ্যাস অ্যাসিডের সমস্যায় ভোগেন। ইন কেস অফ এমার্জেন্সিতে আপনি কিন্তু কার্বো ভেজ হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, দেখতে পাওয়া যায় যে অনেকে কিনা হঠাৎ করে মাথা ঘুরে বসে যান বা অনেকের দুর্বল দুর্বল ফিল হয়, এদের ক্ষেত্রেও আপনি কার্বো ভেজ হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, অনেকেই এতটাই অসুস্থ হয়ে পড়েন যে তার পালস ঠিকঠাক করে পাওয়া যায় না, এদের ক্ষেত্রেও আপনি কার্বো ভেজ হোমিওপ্যাথিক ওষুধটা সেবন করাতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে তাদের এত দুর্বল লাগছে, তাদের মাথা থেকে একটা ঠান্ডা ঠান্ডা ঘাম বেরোচ্ছে, এদের ক্ষেত্রেও আপনি কিন্তু কার্বো ভেজ হোমিওপ্যাথিক ওষুধটা সেবন করাতে পারেন। এবং কার্বো ভেজ হোমিওপ্যাথিক ওষুধটা আপনি অ্যাজ এ এমার্জেন্সি রূপে ব্যবহার করলেন এবং তারপরে আপনি আপনার নিকটস্থ যে হসপিটাল আছে বা ডাক্তারবাবু আছে তার সাথে কিন্তু আপনি পরামর্শ নিতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটার সমস্যাগুলো কিসে কিসে বেড়ে যায়। এই ওষুধটার কিন্তু সমস্যাগুলো দর্শকবৃন্দ বিশেষ করে দেখতে পাওয়া যায় যদি পেশেন্টের গ্যাস অ্যাসিডের সমস্যা হয়ে যায় বা ডিসপেপসিয়ার সমস্যা হয়ে যায়, তার কিন্তু সমস্যা প্রচুর পরিমাণে বেড়ে যায়। এছাড়াও সে যদি দুধ খেয়ে নেয় তার থেকে তার গ্যাসের সমস্যা হয়ে যায়। সে যদি কোনো হেভি খাবার খেয়ে নেয়, যেমন ধরুন বাটার জাতীয় কোনো খাবার খেলো, ক্রিম জাতীয় কোনো খাবার খেলো বা মাংস খেলো, এতেও তার সমস্যা প্রচুর পরিমাণে বেড়ে যায়। সে যদি ওপেন এয়ারে থাকে তার সমস্যা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যায়। সে যদি ঘুমিয়ে পড়ে বা ঘুমোতে যায় তার সমস্যা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যায়। আর কমে কখন? সে যখন ফ্যানের তলায় থাকে, সে যখন ঠান্ডা বাতাস পায় বা সে যখন ঠান্ডা জল খায়, তার কিন্তু সমস্যাটা অনেকখানি কম থাকে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধের কমপ্লিমেন্টগুলো কী কী। এই ওষুধের কমপ্লিমেন্ট হলো দর্শকবৃন্দ ড্রসেরা, ক্যালিকার্ব, ফসফরাস। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটা রেমেডি ফলোজ ওয়েলে কোন কোন ওষুধগুলো ভালো কাজ করে। আর্সেনিক খুব ভালো কাজ করে, অ্যাকোনাইট খুব ভালো কাজ করে, নাক্সভূমিকা খুব ভালো কাজ করে, সালফার খুব ভালো কাজ করে, অ্যাসিড ফস খুব ভালো কাজ করে, লাইকো খুব ভালো কাজ করে, সেপিয়া খুব ভালো কাজ করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ এই ওষুধটার অ্যান্টিডোট কি। এই ওষুধটার অ্যান্টিডোট হলো arsenic, coffea cruda, lycopodium, camphor, nitric acid. Next বলবো দর্শকবৃন্দ যখন আপনি এই ওষুধটার একটা হায়ার ডোজ সেবন করবেন, সেই ডোজটার স্পেয়ার অফ অ্যাকশন কিন্তু মোটামুটি ষাট দিন পর্যন্ত থাকে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটা আপনি ডোজ হিসাবে কী করে সেবন করবেন। দর্শকবৃন্দ, এই ওষুধটা আপনি থার্টি পোটেন্সি অর্থাৎ কার্বো ভেজ থার্টি পোটেন্সি আপনি কিন্তু সেবন করতে পারেন। এক্ষেত্রে থার্টি পোটেন্সি আপনার পেটের যে কোনো সমস্যায়, সেটা গ্যাসের সমস্যা হোক, সেটা ডিসপেপসিয়ার সমস্যা হোক, বা সেটা কোনো স্কিন প্রবলেম হোক, বা আপনার স্কিন থেকে ব্লিডিং হচ্ছে, বয়েলসের সমস্যা হচ্ছে, কার্বাঙ্কালসের সমস্যা হচ্ছে, ভেরিকোজ ভেনের সমস্যা হচ্ছে, বেডসোরের সমস্যা হয়েছে বা ভেরিকোজ আলসারের সমস্যা হয়েছে, এইসব সমস্যাতেও কিন্তু আপনি কার্বো ভেজ থার্টি যে হোমিওপ্যাথিক ওষুধটা পাঁচ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার আগে এক চামচ জলের সাথে আপনি কিন্তু সেবন করতে পারেন। দর্শকবৃন্দ, এই ওষুধটা আপনি কন্টিনিউয়াসলি তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত কিন্তু সেবন করতে পারেন। এতে দেখবেন যে আপনার যা সমস্যা এটা কিন্তু আস্তে আস্তে সারতে থাকবে। আর যদি ইন কেস অফ এমার্জেন্সি রূপে এই ওষুধটা ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আমি বলবো যে এই ওষুধটা কিন্তু আপনি বা কার্বো ভেজ টু হান্ড্রেড আপনি কিন্তু সেবন করতে পারেন। এতে দেখবেন যে ইন কেস অফ এমার্জেন্সি সিচুয়েশানে কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। এক্ষেত্রে দু থেকে তিন ফোঁটা এক চামচ জলের সাথে আপনি এক ঘন্টা ছাড়া দুবার দিতে পারেন এবং পেশেন্টের কন্ডিশন অনুযায়ী কিন্তু তারপরে ডোজ আপনি রিপিট করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যদি আপনাকে এই ওষুধটার হায়ার ডোজ সেবন করতে হয় তাহলে অবশ্যই কোনো একটা চিকিৎসকের পরামর্শ নিয়েই তবেই কিন্তু আপনি এই ওষুধটার হায়ার ডোজ সেবন করবেন। আশা করব দর্শকবৃন্দ আজকের যে কার্বো ভেজ নিয়ে আলোচনা আপনার ভালো লেগেছে এবং উপকারে এসছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাকে টাইম টু টাইম পৌঁছে দিতে পারি। আর আপনারও যদি কোনো ডিজিজ সম্বন্ধীয় বা কোনো ওষুধ সম্বন্ধীয় কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে করে জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন YogHomoeo Channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।